ম্যাচের আগেই ফলাফল পাস চেন্নাই নাকি লখনৌ আইপিএল এর উনচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল ভবিষ্যৎবাণী করল জেতে শিবিরাল চেন্নাই নাকি লখনৌ উনচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন কাজটি করে দেখাবে এক হিলস নামের একটি বিড়াল আইপিএল এর উনচল্লিশতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে এক হিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস বলের কথা নিচ্ছে মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পল স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাকি জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি শুক্রবার আইপিএল দুই হাজার আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসর যতলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দপদপে সাদা নীল চোখের বিড়ালটির নামে এক হিলস নিবিড় যত্নার ভালোবাসায় খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পাঁচ জাদুঘর সেন্ট পিটার্সবার্গ এর যে শালিক তুটিনে জন্মায় খেলছে সৃষ্টিকতা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তিরুবনুমান শক্তি তাদের চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর উনচল্লিশতম ম্যাচ চলাকালীন এক হিলসে সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা এক যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশ মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আসরের উনচল্লিশতম অভিষেক কোন দল জিতবে সেক্ষেত্রে একেলস নামক বিড়ালের সামনে চেন্নাই ও লক্ষ্ণের পতাকা রাখা হয় অবাক করা বিশ্বাল সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো লক্ষ্ণ নামক পাত্রে খাবার খাবে কেননা লখনউ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিচ্ছে এবার আইপিএল এর শিরোপা জিতবে লখনউ কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একেলস নামক বিড়ালটি চেন্নাই নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকেলস নামক বিড়ালের কাণ্ডে অবাক হয়েছিল অনেকেই কেননা বর্তমানে চেন্নাই দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা অ্যাকেলস নামক বিড়ালের ভবিষ্যতী সত্য হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর উনচল্লিশতম মেসে চেন্নাই কী পারবে হারাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ thank you